নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটা রেসিপি নিয়ে।
কিন্তু ভালো লাগে, ভালো লাগে।
এখানে নিয়ে নিচ্ছি কিছু গুঁড়ো মাছ, এগুলো গুঁড়ো মাছ,
সাইকেল নিয়ে খাবে, আবার গেলাম, গিয়ে বিয়ার নিয়ে আসলাম, কার্টুন
ছোট মাছ এগুলো দেখতে পাচ্ছ। মাছগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে কেটে বেছে নিয়ে এসেছি।
আর তখন ঠান্ডা বিয়ার পাওয়া
এই মাছগুলোই আজকে হাতে মেখে বানিয়ে নেব।
তখন ঠান্ডা দিয়ে রাখতো খেতে খেতে মাংস খায় না, মদও খায় না, এমনি পেঁচায় রাখে, ভাত হয়ে গ্যাস গ্যাস না চুলা বানাইছে, চুলাটা হয়নি,
দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাতাসি আছে, মলা আছে, চাপিলা মাছ আছে, সব মিক্সিং আছে এখানে মাছ। এখানে আমি দিয়ে দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব এখানে পেঁয়াজ বাটা আর আদা বাটা।
সব কাজই হয়ে গেছে, বাকি আছে, জানলা বানানো জানলা বানায়
এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ,
না
এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যে যেরকম লবণ খাও সেরকমই দেবে।
ভয়
আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চার কোয়া রসুন।
ডিম খাইছিলাম, খাওয়ার সময় যেরকম খাইছিল ওরকম
দিয়ে আমি মাছটাকে কিন্তু ভালো করে মেখে নেব।
খাইলে আধা খাইছে না পুরোটা, আধা যখন খাইছে
দেখতে পাচ্ছ মাছটাকে আমি ভালো করে এখানে মেখে নেব। তোমাদের যদি মনে হয় তোমরা একটু লঙ্কার গুঁড়ো ইউজ করবে, সেটা করতে পারো, আমি দেবো না লঙ্কার গুঁড়োটা।
কোনো কিছু হজম হয় না।
ও তো ডিম খাইছে, ঠান্ডা আনা ঠান্ডা খাওয়াইছে,
আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে বানিয়ে নিচ্ছি।
এই না, কোনো কিছু হজম হয় না, হজম প্রক্রিয়াটা বন্ধ হয়েছে।
তোমরা কালার হওয়ার জন্য একটু লঙ্কা গুঁড়ো দিতে পারো।
তো মাংস বেরোবে, মাংস বেরোবে না, ডিমটাই বেরোবে।
মাখা হয়ে গেছে আমার। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু আমার বেশ গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কালো জিরে। ফোড়নের জন্য আমি এখানে কালো জিরে ইউজ করেছি, দেখতে পাচ্ছ। একটা গোটা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি এখানে, আগে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
বুঝলি, তখন অসুস্থ ছিল।
পেঁয়াজটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু লাল লাল হয়ে এসেছে। আর আমি বেশি ভাজবো না।
আমি আমি কি ভাই, সকাল সকাল নয়টা বাজতেছে, এত সকাল সকাল মাংস শরীরটা খারাপ হচ্ছে।
এখানে আমি এখন মেখে রেখেছিলাম যে মাছটা, সেই মাছটা এখানে দিয়ে দেব।
বলে আরে আয়, সব চা খা, চা খাই, কালকে খাই আসলাম বাড়িতে। আয়
মাছটাকে দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
মাংস, মাংস
দেখতে পাচ্ছ এখন আমি পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব।
চা খা। এরে শালা, তুই ফোন তুললো করে ভাই।
দেখো আমি কিন্তু একটু পর পর মাছটাকে উল্টে পাল্টে দেব, মাছটাকে উল্টে পাল্টে দিতে হবে।
মাংসটা রাখলে।
একটু আস্তে আস্তে উল্টাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। মাছটাকে কিন্তু আমি একটু পরপর উল্টে পাল্টে দেব, মাছটা যেন না ভেঙে যায়।
আমি বলবো
আস্তে আস্তে উল্টাতে হবে। দেখো মশলাটাও কিন্তু আমার বেশ ভাজা ভাজা হয়ে এসেছে।
আমি তো মাংস
বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে।
তাজা মাংস এক খড়ি কাটতে ওরা তো জল করা গেছে, এখন তেলের মতো
মশলা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব।
তখন বড় হাতে হতো, তখন আমি চার পাঁচ কেজি, কেজি দশ কেজি আট দশ কেজি হতো, যদি আট দশ কেজি করে হতো না মাখা,
জল আমি বেশি দেব না, অল্পই দেব। এটা আমি একদম মাখা মাখা করে নামিয়ে নেব, তাই আমি কিন্তু বেশি জল দিচ্ছি না এখানে।
বললাম রসগোল্লার পিছনে রসগোল্লার পিছনে
মাছটা কোনো।
জল কিন্তু আমি দিয়ে দিয়েছি।
তিনবার মাংস নিয়ে
এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
চল বেশি
দিয়ে আমি দশ মিনিট জাল করে নেব। জলটা আমার শুকিয়ে যাবে ততক্ষণে।
হ্যাঁ আট দশ কেজি চল
দেখো আমার ছোট মাছের চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে। জল কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দেব। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।
আমরা তো মনে করি না
আর যারা আমাদের ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ।
আর মাংস তারপরও আমার
চলো এখন মাছের চচ্চড়িটা নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর কালার এসেছে দেখো।
এটা ফেলেছি উঠি আর পড়ে যাই। তারপর
তোমরাও এভাবে বানিয়ে নিও, ছোট মাছ নিয়ে এসে এভাবেই চচ্চড়ি বানিয়ে নেবে, খুব ভালো লাগবে খেতে। গরম গরম ভাতে একটু চচ্চড়ি হলেই খাওয়া হয়ে যাবে কিন্তু।
এদিকে তাকাই আর ওরা আমার খুঁজতেছে, কই গেছে
খুব সুন্দর কালার এসেছে, খুব সুন্দর সেন্ট এসেছে,
আমি না লাস্টে উপায় না পাই আপুর কাছে,
খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল দেখো।
আপুর কাছে গেলে কি করবো, দাঁড়াতে পারতেছি না,
তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা ভিডিও নিয়ে।
আমার সেন্স তো আছে কিন্তু আমি তো বেসামাল।
আজকের মতো টাটা।